لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, সেই নবীর প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তির দ্বারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আমরা প্রত্যেকেই জানি এবং অনেকে জানি না, আরবি মাসের এটা তৃতীয় মাস। এই মাসটার নাম হলো রবিউল আউয়াল মাস। এই রবিউল আউয়াল মাসের কি ফজিলত? এই রবিউল আউয়াল মাসে 12 তারিখ ফাতিয়া দোয়াজদাহাম, সেটা কি বারে এবং মানে সেদিনে কি করতে হবে এই সম্পর্কে আলোচনা করব। প্রত্যেককে বলে ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন এবং লাইক এবং শেয়ার করবেন অবশ্যই। যারা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে চায় না, এরা হলো গোমরা, এরা বেদাতি, এরা আহলে হাদিস দল। এবং যারা আল্লাহ রসুলে ঈদে মিলাদুন নবীকে ভালোবাসেন এবং ঈদে মিলাদুন নবী করেন, এরা হলো আহলে সুন্নাতাল জামাত। তো আমরা সে আহলে সুন্নাতাল জামাতের মানুষ। আমাদের কাছে বড় ঈদের দিন হলো 12ই রবিউল আউয়াল। এই 12ই রবিউল আউয়াল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন, তাই সেদিনে আমাদের কি করা উচিত সেই সম্পর্কে আমরা দেখব যে আল্লামা রুহুল আমিন বসির রহমাতুল্লাহ আলাইহি 12 চাঁদের ফজিলাত এবং 12 চাঁদের ফজিলত মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাবে রয়েছে। তো আমরা এই দুটো কিতাব থেকে রবিউল আউয়াল মাসে সম্পর্কে একটু আলোচনা করব। তো প্রথমে আমি বলবো যে রবিউল আউয়াল 12 তারিখ হচ্ছে আপনার শুক্রবার, মানে সামনে শুক্রবার দিয়ে আর এক শুক্রবারের দিন হবে 12 রবিউল আউয়াল। তো এখানে বলেছেন যে প্রশ্ন করা হলো যে রবিউল আউয়াল চাঁদে কোন কোন ইবাদত আছে, যে রবিউল আউয়াল মাসে যে কি কি মানে ইবাদত করতে হবে এই সম্পর্কে লিখেছেন যে মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাবের মধ্যে লিখেছেন যে রবিউল আউয়ালের চাঁদের 12 তারিখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জগতে এসেছিলেন, তাই উক্ত তারিখে মিলাদ শরীফ পড়া এবং শোনা অতি উত্তম কার্য। সুবহানাল্লাহ। তাহলে মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বললেন যে রবিউল আউয়াল মাসের 12 তারিখে কি করতে হবে, যে মিলাদ শরীফ পড়া এবং বসে শ্রবণ করা। এবং বললেন যে মিলাদ শরীফে ফজিলত কিছু বর্ণনা করুন, যে মিলাদ শরীফ সেদিন করলে কি উপকার হবে। তো এমন সময় মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবের হাওয়ালা দিয়ে লিখেছেন যে আবু লাহাব মৃত্যুর এক বছর পর হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাকে স্বপ্নযোগে দেখে বলেছিল যে, হে আবু লাহাব, তুমি কেমন আছো? তো আবু লাহাব বলেছিল যে দিবস হইতে আমি দুনিয়া ত্যাগ করেছি এবং সেই দিবস হতে ভীষণ শাস্তিগ্রস্ত হয়ে আছি। তো সোমবার দিবসে আমার প্রতি দৈনিক যে শাস্তির নিয়ম মানে নিয়ম ছিল তাহা কিঞ্চিত লাঘব হয়েছে। এবং কেননা আমি উক্ত দিবসে আল্লাহ রসুলের পয়দাইশ বা ঈদে মিলাদুন্নবী হওয়ার শুভ সংবাদ আমার কৃতি মানে কৃতদাস সোয়াইবিয়া মুখে শুনে আমি সন্তুষ্ট হয়েছিলাম, তাকে মুক্তি করে দিয়েছিলাম। এবং উক্ত কিতাবে লেখা আছে যে মুহাদ্দিস ইবনে জাজিরি বলেছেন কোরআন শরীফে যে আবু লাহাব মানে একটা মানে কি যে আবু লাহাব কি, যে আবু লাহাব হলো একটা কাফের এবং জাহান্নামী। তাহলে আবু লাহাব হচ্ছে কি কাফের জাহান্নামী। তাহলে জাহান্নামী হওয়ার সংবাদ আসছে, সে আবু লাহাব মিলাদ শরীফ শুভ সংবাদ শুনে সন্তুষ্ট হতে যদি সোমবারের দিবসে তার প্রতি শাস্তি লাঘব যদি হয়ে থাকে, তাহলে যদি কোনো মমিন মুসলমান মিলাদ শরীফ পড়ে শুনে সন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলার জন্য কিছু অর্থ দান করে, নিশ্চয় আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোজখ জ্বলন্ত আগুন হতে নাজাত ইনশাল্লাহ দেবেন। উক্ত কিতাবে শুধু তাই না, আরও লেখা আছে যে ঘরে বাড়ি মিলাদ শরীফ পড়া হয়, মিলাদ শরীফে বরকত আল্লাহ তাআলা উক্ত ঘর সম্পূর্ণ 1 বছর পর্যন্ত নিরাপদ রাখবেন ওয়া মানে কি যে মতলব পূর্ণ করবেন। এবং ফৌজুল হারামাইন কিতাবের মধ্যে লিখেছে যে বাড়িতে মিলাদ শরীফ পড়া হয় সেই বাড়িতে রহমতের ফারিস্তা নাজিল হন। এবং শুধু তাই নয়, তাসালিয়াত ফুয়াদ কিতাবের মধ্যে মিলাদ শরীফ পাঠ করলে শুনলে ইমান নূর বৃদ্ধি হয়। এবং শুধু তাই নয়, আবু নঈমের হাদিসের মধ্যে লিখেছে বনি ইসরায়েলের বংশে এক ব্যক্তি 100 বছর আল্লাহ তাআলা আদেশ অমান্য করে বহু গোনায় লিপ্ত হয়েছিল এবং ওই ব্যক্তি মৃত্যু হয়, লোক তাকে অভক্তিতা অপবিত্র স্থানে পুঁতে রাখে। এমন সে আল্লাহ মুসা আলাইহিস সালামকে বললেন, ওহি মানে দিলেন, হে মুসা, অতি সত্বর তুমি উক্ত মৃত ব্যক্তিকে অপবিত্র স্থান থেকে বাহির করে জানাজার নামাজ পড়ে তাই আদবের সঙ্গে মাটি দিয়ে দাও। এমন সময় বলছে যে আমি বনি ইসরায়েলদের মুখে শুনেছি যে মৃত ব্যক্তি শত বছর আপনার আদেশ অমান্য করেছে, বহু গোনায় লিপ্ত হয়েছে। তো আল্লাহ তাআলা বললেন যে হে মুসা, তারা যে কথা বলছে ঠিক বলছে, কিন্তু ওই ব্যক্তি মৃত ব্যক্তি জীবিত অবস্থায় একদিন তওরাত কিতাব পড়তে আমার হাবিবের নাম দেখে অতি চুম্বন করেছিলেন, তাই চক্ষুতে মলুন করেছিলেন, এই জন্য শত বছর গোনা মাফ করে দিয়েছি এবং বেহেশতের মধ্যে 70টা হুর দান করেছি। এবং লেখক আরও বলেছেন, যদি তুমি আল্লাহ রসুলের নাম শুনে ভক্তি দুরুদ ও সালাম পড়ো, নিশ্চয় আল্লাহ তাআলা তোমার গোনা মাফ করবেন, তোমাকে বেহেশতি দান করবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে এই দিনটা আমাদের পালন করা কেমন, এখানে আমরা বুঝতে পারলাম। এবার শুধু তাই নয়, আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনি 12 চাঁদের ফজিলতের মধ্যে বলেছেন যে রবিউল আউয়াল মাস বহু বহুত মুবারক। এই মাসে আমাদের আল্লাহ রসুল জন্মগ্রহণ করেছেন। বিখ্যাত ঐতিহাসিক তাহাবি বলেন, আলেমদের সর্বসম্মত মত, তাই 12 তারিখে সোমবার আল্লাহ রসুল আগমন করেছেন এবং ইংরেজি মানে সাল অনুযায়ী 19 হিজরি সন রবিউল আউয়াল মাসে 12 তারিখ সোমবার ইন্তেকাল করেন। মাসাবা মিনহু সুন্নাহ মানে কিতাবের মধ্যে বলেছেন। এবং শুধু তাই না, সহিহ মুসলিম শরীফে আছে, একদা কোনো এক ব্যক্তি আল্লাহ রসুল সোমবার রোজা রাখা সম্পর্কে জিজ্ঞাসা করলেন। আল্লাহ বললেন, এই দিনে আমি পয়দা হয়েছিলাম, কাজে খুশির জন্য রোজা রাখতে পারো। আল্লাহ রসুল জন্মগ্রহণের তারিখ মুসলমান আনন্দ মিলাদ মাহফিল করে থাকেন, ইহাতে খাইরাত বরকত নাজিল হয়। অতীতকালে আলেম মুসলমানগণের মত এই মাসে বেশি করে সদকা খাইরাত আল্লাহ রসুল রুহু পাকে বক্সে মানে কি দেওয়া হয়। তাই হযরতে মাওলানা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেন যে কি, যে এখানে কিতাবের মধ্যে লিখেছে যে এই রবিউল আউয়াল মাসে মিলাদ শরীফ ও খাইরাত জায়েজ মানে কি আছে। তাহলে এখানে বোঝা গেল যে 12 রবিউল আউয়ালে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 12 রবিউল আউয়াল সোমবারের দিন আগমন করেছেন। তাই সোমবারের দিন কেউ যদি বলে আমি রোজা রাখবো, আল্লাহ রসুল বলেছেন তোমরা রোজা রাখো। কেন? যে এখানে রবিউল আউয়াল মাস, এই জন্য রোজা রাখার কথা আল্লাহ রসুল বলেছে, সেই দিন আমি আগমন করেছি, এই জন্য খুশি মনে তোমরা রোজা রাখবে। তাই আমরা প্রত্যেকে সেই দিনটায় রোজা রাখবো, কোরআন শরীফ কালেমা খতম আমরা পড়ব। এবং শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করেছেন, মানে ইনশাল্লাহ পতাকা টাঙানো হয়েছে, ইসলামিক যে মানে ব্যানার পতাকা বলা হয় টাঙানো হয়েছে, এবং জশ্নে জুলুস মানে কি করা আমাদের প্রত্যেকের দরকার, কারণ আল্লাহ রসুল পৃথিবীর জমিনে আগমন করেছেন। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমরা প্রত্যেকেই আল্লাহ রসুলের আগমন দিবসটাকে আমরা সবাই ইনশাল্লাহ আমরা পালন করব। তাই প্রত্যেককে আল্লাহ পাকের নবীর মহব্বত, আল্লাহ নবীর ভালোবাসা আমাদের প্রত্যেকের অন্তরে যেন আসে, আল্লাহুম্মা আমিন। প্রত্যেককে বলবো মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি মত পথ তেনার কিতাব অনুযায়ী আপনার চলবেন, ইনশাল্লাহ আপনারা উপকার পাবেন।